হ্যালো গাইস, তো welcome to my channel. তো আমি আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে কিছু আলোচনা করতে। মানে আলোচনা বলতে কি, আমি কয়েকটি স্কুলের নাম শেয়ার করবো তোমাদের সাথে। মানে তোমরাই বলো, মানে এগুলো কারোর কোনো স্কুলের নাম হতে পারে? মানে বাচ্চাদের স্কুলের নাম যদি এরকম হয়, তাহলে বাচ্চাদের ভবিষ্যৎটা কীরকম হতে পারে? মানে আমি জাস্ট তোমরা বলবে শুনে যে স্কুলের নামগুলো যদি এরকম হয়, স্কুল বলো কলেজ বলো, তাহলে তাদের ফিউচারটা কীরকম হতে পারে? মানে এই স্কুল কলেজগুলো যারা পড়বে তাদের কি কোনো ফিউচার আছে? তো তোমরা আমাকে একটু বলবে, দাঁড়া আমি তোমাদের বলছি স্কুলের নামগুলো। ফার্স্ট আছে সোনাপোতা মাধ্যমিক বিদ্যালয়। আচ্ছা, সেকেন্ড সোনাখাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এগুলো কোনো স্কুলের নাম? আচ্ছা, আরও আছে বোদা মহিলা মহাবিদ্যালয়। এটা কীরকম নাম? বোদা মহিলা মহাবিদ্যালয়, সিরিয়াসলি। আচ্ছা, ধনবাড়ি কলেজ, সিরিয়াসলি ধনবাড়ি কলেজ। আচ্ছা, এগুলো কোনো কলেজের নাম? আরও আছে চুম্মা চুম্মি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আরও আছে, আমি বলছি। আচ্ছা, এটা 34 নাম্বার মানুষমারা সাম্প্রতিক প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, 34 নাম্বার মানুষমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর আছে কুকুরমারা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুকুরমারা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, নেক্সট আছে মাথাভাঙা আদর্শ উচ্চ বিদ্যালয়, নাকফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর আছে ছাগল খাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এগুলো আরও আছে, আমি বললাম না। এগুলো কোনো স্কুলের নাম হতে পারে? এই স্কুলে যারা পড়াশুনো করবে তারা কে ভাই, কোন দেশে হতে পারে এরকম স্কুল? মানে এটা একমাত্র I think বাংলাদেশেই পসিবল, কারণ আমাদের ইন্ডিয়াতে এরকম কোনো স্কুল আছে বলে আমার তো জানা নেই। অ্যাকচুয়ালি এগুলো বাংলাদেশেই পসিবল তো হতেই পারে, বাট স্কুলের নামটা এরকম কোনো স্কুলের নাম রাখে কেউ? মানে যারা রেখেছে স্কুলের যারা মেম্বাররা আছে, তো তাদের কাছে আমার একটাই অনুরোধ, তো আমার ভিডিওটা যদি তোমরা দেখে থাকো, স্কুলের নামগুলো তোমরা চেঞ্জ করো, ওকে?